আলাইকুম। তো সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আমরা অনেক দিন পর আবারও চলে আসলাম লাইভে আপনাদের মাঝে একটু সিম্পল ভাবে আড্ডা দেওয়ার জন্য। তো আমরা আশা করছি আশা করছি যে আপনারা আমার লাইভে আমাদের লাইভে অতি দ্রুত জয়েন হয়ে যাবেন আর আমাদের লাইভটা একটু শেয়ার করবেন।
কি সাবাস কি সাবাস
কথা কত সিস্টেম এটা বানছু
ক্যামেরা সামনে মুখ করছো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি যাইতেছি গা, ওই জন্য আমার ডাক পড়ে আছে গো উঠতে এলে যাইতেছি গা। এই যে আমার দুইটা বড় ভাই আছে, ভাই বলে একটা চাচা একটা বড় ভাই আছে। তো তাদের সাথে কথা তারা বলবো, তাদের সাথে কথা আপনারা শুনবেন এবং বলবেন, কমেন্টে জানাবেন তাদেরকে আপনারা কি ধরনের ভিডিও চান। এই কথা বললে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ
কারা ফোন দিছে?
আব্বা, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার ইউটিউবে লাইভে চলে আসলাম।
ঘুমা ধরছে।
এখনো কেউ লাইভে যুক্ত হয় নাই।
না তো না গেছে গা।
ও একজন গেছে গা, তো একজন আইছিল বলে আবার গেছে গা, কমেন্ট করে নাই। তো ইউটিউবে যারা আছেন আমাদের লাইভটা অবশ্যই দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
হুম হুম
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আগামীতে আরো ভালো ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ।
তো লাইভে কেউ এখন আসতেছে না, আসেন। ইউটিউবে তো আমাদের অনেক ভালোবাসা মানুষ আছে। কই আপনারা, কই আপনারা, কোথায়?
নয়শো
আপনাদেরকেও কিন্তু কেউ দেখতেছেন এখনো।
কাউকে এখন দেখতে পাচ্ছি, আপনারা সবাই সামনে আসেন।
আমাদের নয়শো যেহেতু আছে, তাহলে নয়শো মানুষ তো অনেক মানুষ। নয়শো মানুষের তো আমাদেরকে দশজন মানুষকে এখানে দেখবো না আমরা? অবশ্যই দশজন মানুষ হলেও আসবো।
দেখতে লেগেছি।
তো আমার বাইক না কিছু কথা কইবো, চাবায় চাবায় আপনারা সবাই শুনেন, ভালো লাগবো।
আমি রাই কথা না, আমি রাই কথা না।
বাদের তলে বসে আছে আর সুন্দর দেখা যাচ্ছে কালা মানুষ।
আসেন আসেন,
আমাদের সাথে যোগ করেন। আপনারা আপনারা কি আমাকে ভুলে গেছেন?
আপনারা যদি কেউ না আসেন তাহলে কিন্তু আমরা এভাবে তাকিয়ে থাকবো, কথা বলবো না। কেউ এখনো যুক্ত হয় নাই, কেউ কমেন্ট করে নাই, কেউ লাইভটা শেয়ারও করে নাই।
আপনারা কি আমাকে ভালোবাসেন না?
এই যে আসা পড়ছে দুইজন, তো দুইজন লাইভে চলে আসছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমরা আছি। ফুসু ফুসু করে কি কস? হুম, কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, কেউ একটা কমেন্ট করেন। ও কমেন্ট একজনে করে দিছে, কিন্তু আমরা দূরে আছি দেখে দেওয়া হইতেছি না। বলে যাও।
সালাম দিছে তো দে,
ও ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আকাশে দেখছি।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
হবে নাকি
ও কও মুহাম্মদ কোথা পাত মারছে নাকি? কথা কও, কথা কও,
আমি কথা হইতাম না,
হেলে বাদ মারছে মুখের মধ্যে,
কথা কথা কও।
আজ কথা হইতাম না আমি।
মুখ হেলে বাদ দিছে।
তো মামু রাগ করছে, কেউ এখনো লাইভে যুক্ত হয়নি এই জন্য রাগ করছে, কথা কইতেছে না।
মানে ভাগনা ভাগনা রাগ করছে।
আবার কমেন্ট করছেন আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই। ও না দিতে পারি।
নালিতাবাড়ি থানা গ্রাম।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য।
ঠিক আছে।
আমাদের লাইভটি শেয়ার করে দেন।
আমি তো দেওয়া কোন লাইন লাগছে এটা কইছে আমি লাইফে দেখতাছি,
এই যে নালিতাবাড়ি থানা গ্রাম জোগানিয়া দেহ।
দেখছি
আমি ওরে হানে বসছি, নিচে হানে বসছি।
কে লাগে ও না না কি
দেখ ওগুলো কথা না কই,
আমি শিক্ষিত না মূর্খ,
এগুলো হতে কি এটা উঠে উঠে
বেশি শিক্ষিত বলে সারা দাও, সারা দাও, সারা দাও, সারা দাও।
যদি কেউ লাইভে না আসেন তাহলে তো লাইভ কইরা মজা নাই, বুঝছেন?
এনে মধ্যে জায়গা জায়গা দিতেছি
তো লাইভে আসেন, কথা যদি না কস খেলে কাটা দিই, কাটা হইতে ঘুমায় যায় আমরা, বুঝতা?
না কথা কোনা মানুষ,
নিগর হয়েছে না,
এখানে কোন কোন কাটে
কথা না করলে মানুষ হইব, কথা না কথা না করলে মানুষ হইব।
কথা না কইলে নিগর হয়েছে না। নাকি এক মিনিট মানুষ আয়া পড়বো, লাইভ চালু করেন যারা উঠবো দেখবো, ফরসেন দেখবো,
তোরা সাবা সাবা কথা কই
তো সবার কথা যে বন্ধু কথা কো,
তুই কইবি কথা তুই
যে বাস হবি কো।
আমাদের ভালো মাসের তোলা তো শুধু কথা কই হয় না, বুঝছ না? তোলা শুধু কথা তো সেরি দুই এমনি করে রাখতাম।
তো দেখতেছেন যে দেখা যায় না আমার ভাবিক না, এই যে ভাগ না, এই যে
না
সুরে বলছে আছে নাকি?
হাইতে যাতে যাকে
দাঁড়াইছি
মোর দাদু বাবা মা কো
হ্যাঁ তারা কি লাইভে আইবি? হ্যাঁ ইনা হলে প্রতি হলে রং করে না ও এত কষ্ট করে ভিডিও করি দহস না
মামু রাগটা পড়ছে, লাইভে কেউ আসে না তো এই জন্যই।
রং সুধা বাড়াইছে না তারা পচা সুধারা ভিডিও দেখলে দেখবি না দেখবি না, এটা এটা না কোচ তখন ভিডিও ভালো লাগে না, তখন দেখতাম না কিরবি এগুলো কো রাও করা না কিছুই না
লাইভে এসে বলে
তো মামু বিনোদন দিল কিন্তু অনেক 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 বিনোদন দিল।
পচা সুধারা
তো সবাই এটাকে কিন্তু মজার বিষয় নেবেন, ঠিক আছে?
সিরিয়াস সিরিয়াস। আমি দেখো দিদি আতে বা আতে বা আতে কিছু কো ওই হক
আমার বিলার ঘুমের টাইম হয়েছে, তোমরা ঘুমাইবার জন্য করে।
এবার দেখা নি না,
এই যে যদি
ওর ঘুমের ওর ঘুমের টাইম হয়েছে, ঘুমাইবার জন্য লাগবো।
চলো ও ঘুমের টাইম হয়েছে, ও ঘুমাইবো।
ঘুমা দুধ দুধ মুখ খাওয়া ঘুমাইস ঘুমাতাইস আর সাথী বিতি করে আইজা কই
হ হ
আজকে আমার ইমন ইমন নাম্বার দিয়াম ধরে আই আমার নাম্বার দিয়াম চাইলে নদীতে আজকে আমার ফোন নাম্বার দিয়াম।
না ফোন নেই কেন?
এই নাম্বার তো লয় জিরো ওয়ান নাইন পরে কি তুমি zero one nine two one six one nine six eight two হয় রে।
যারা কইতেছে
হ্যাঁ কি করতেছে?
যারা কইতেছে
হ্যাঁ জিরো ওয়ান ফাঁক ফাঁক লাইভে কেউ নাই। হ্যাঁ
দশ মিনিট থাক, দশ মিনিট থাক।
হ্যাঁ রহিম ভাই জিরো ওয়ান ফাঁক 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 লাইভে আইতো মানুষ অত হান পশ্চিমা লালা ছিল আমরা ভালো আছেন অন্য সাজায় মাজায় লইছি ও হানা কি হইতো না
আপনারা আমাদের একটু নাড়াচাড়া আমাদেরকে একটু নাড়াচাড়া দিয়ে যান।
একটু তেলের মতো লাড়া সারা দিন আও চিক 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 আকাশ তুই কি করবি কথা লেখো এই টাইম এক টাইম নাই ভালো করে ক। ও ভাই কইছস হ কাকা।
লাইভ মানুষ আইব বুঝছো, কিন্তু
তো আপনাদের মাঝে আমি পরিবেশন করছি আমাদের পশ্চিমপাড়া অঞ্চলের চান্দিশিলা রহিম ভাইকে নিয়ে একটা কথা। তার একটা বদভ্যাস, সে মাঝে মাঝে তার চান্দি দিয়ে ধোয়া বের হয়, তার স্মৃতিশক্তি দুর্বল।
দেখো এই যে আমার আমার টুনটুনি ঘুমাইতো,
হ্যাঁ তোমার মামা তো ভাই, তোমার মামা তো ভাই ভিডিও দিয়ে করে খুশি হয়েছে, এটা জানি তো। সাব্বির হাই,
এই যে আমার টুনটুনি ঘুমাইতেছি, তা মানুষ তো অনেক ভাইয়া বিড়ালটা অনেক কিউট, তো এটা কই হতাম।
তাই নাকি? অনেক প্রশংসা করছে ওরা, অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিও।
ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আমাদের ভালোবাসা মানুষ চলে আসতেছে।
কেডা সিজানুর
সিজানুর
আয় বলে আয় ঢুকলে না ভিডিও দেখতে।
হ, আমরা তো কাইল্লাই বুঝো না, আঙ্গর সে আর এই যে কালা কুত কুতা সুরেল্লা হান দেখা গেছে বুঝছেন? কাইলা তো ভাই আমরা কাইল্লা কাইল্লা বিরাট কাইল্লা ভাই।
আর কদিন পর বসে
কালারে
সাগরের সাগরে উঠে ঢেউ আঙ্গ কাল্লা ছাড়ার নাই কেউ।
সাব্বির হ্যালো,
মামা সাগরের ঢেউ কাল্লা ছাড়ার নাই কেউ।
কালারে তো কালাই কইব, কালারে কি বসে দলা
আয়
এই আঙ্গর সে আর
কইব
ঘুমাইতেছে
আঙ্গর সে আর দেখে রা অন ও এই যে এই লোকটাও এই লোকটাও ঘুমায় গেছে, এত ঘুমা যা।
না, উত্তরে যে কোথায় জ্বালাইলে আরে ঘুমা না তুই কি সুন্দর হইতে রয়েছে ওই নিয়ে জ্বালাইতেছে কোথায় নেল্লা কেমন করতেছে সুরে তাড়াতাড়ি করতেছে চুরি করুন যায় কিনা
কি একটা কমেন্ট করছে না,
হ্যাঁ, আমাকে ধন্যবাদ দিলে পাশে, না দিলেও পাশে। তুমি এটা দ্বারা এটাই বুঝাইছো যে তোমার ধন্যবাদ দিলেও তুমি পাশে আছো, না দিলেও পাশে আছো।
সুমন না কেন।
এবার I like it,
You're welcome.
I like it, I like it this, ঠিক আছে না?
তুমি জানি যদি উড়ে
আমাদের চেহারা কয়লার মতো কালা, এই চেহারা লইয়া কই যায়া রহিমেও করে রোস্ট।
সাগরের ঢেউ একালা ছাড়া নাই কেউ।
নাম্বার কয় সাই জিরো ওয়ান, রহিম কয় জিরো ওয়ান ফাঁক ফাঁক। শান্তি ছিল যে
ফাইজলামি করা
মানুষ
ফায়দা হইতো ঘুম ছুটাই দিয়ে সোজা কথা কো।
আমার বোনা
না। আশি আশি চলতেছে,
অনেক আয়না আয়না দেখে কি করে এই
Hello hello, microphone check, hello hello.
দেখে ও সেটা ধর
দোয়া ও ভালোবাসা রইল, আরো দূরে এগিয়ে যাও।
একটা গান কই গান কই
হ্যাঁ দোয়া করো, এমন দূরে আগে মুঝে পিছে না না না
না
ওই না লাগে না কস না কে না করলে বুঝবো কি ভাই?
লাইভ করতে চাই
ভালো করে কথা কয় পরে কিন্তু দেখবো মাসে এটা
হ্যালো
ও মানে ফানি তো ফানি, আমি ভাই আজকে এরকম কোনো সিরিয়াস কোনো কথা কইতাম না।
আসো আসো
লাইভে যুক্ত হলে সাথে বিতি পরে কথা কইম না।
সাথী বিথি, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তুমি যদিও আমার
গলা দিয়ে
আজকে তো ফেসবুকে কিন্তু আইছে না,
আরে সারা দিয়া
লাইভ ইউটিউব। সাথী বিথি কি মোবাইল বেচে আলাইছে নাকি?
মোবাইল বেচে এমনি কিনে আসছে
মোবাইল বেচে আমি কেন করবো?
মই সলাই বমবি।
বলো হাই, অলরেডি বারো মিনিট দশ সেকেন্ড চলতেছে, বারো সেকেন্ড চলতেছে। আমরা কিন্তু
মানুষের সাথে ভালোবাসা, মানুষের সাথে দেখা করতে পারলাম না।
ভাই রাগ করে মোবাইল মরে গেছে গা, তো আপনারা লাইভ আইতেছেন না।
ভূমিকম্প ভূমিকম্প হয়ে গেছে না
বালিশ কমাই, বালিশ কমাই,
মানুষ কেন এই যে
আমার সবকিছু নিয়ে দখল করলে তোমরা, ভূমিকম্প হয়ে গেছে।
শিয়ালে ওয়া ওয়া করতেছে।
শিয়ালের বাচ্চা।
হুম,
কিছু শাড়ি মারি কাউ, কোনো শাড়ি টাড়ি হন না, একটা শাড়ি শাড়ি কাউ তাহলে না শাড়ি টাড়ি মন থাকলে শাড়ি বাই করে কও।
ঘুম ধরতেছে।
আসসালামু আলাইকুম ইউটিউববাসী, কালকে তো ফেসবুকের মৃত্যু হয়ে গেছে। লাল শুক্রবার তিনটা চারটে মিনিটের সময় জানা তার
ও
কাল শুক্রবার।
হ্যাঁ
মামু যা বাজে মানে সাইজ লাগে আজ হইতে তো যদি করে লাগাই দেখি।
হুম,
এ হে গাড়ি চালিয়ে দিলাম। হ্যাঁ,
তুমি বিনে শূন্য এমো গান টান
হৃদয় সিংহাসন।
তোমরা দেখো না চাহিয়া, আমরা দুজন বৈশায় আছি লাইভ
বিশ মিনিট লাইভ করাম জায়গা
কেউ যদি না আসে
কেউ নাই কে কি আইব।
এদের লাইভে কেউ আসছে না, আপনারা কি কেউ এদেরকে ভালোবাসেন না?
বিশ মিনিট জাস্ট ফর কিডিং, বিশ মিনিট।
ভালোবাসার মানুষ আপনারা আসেন, এদেরকে ভালোবাসা দেন,
ইমেজ দিবা নাকি? হুম,
ভালোবাসের হবে এরা।
ভালোবাসো না বাসো না বেশি করি
কি আসবে? এটা কি আইলা?
যেন জোর উঠি উঠি অন্তরি। এখন ঠিক আছে না ভাই?
ভাই ইমেজ লাগাইছে রে।
কি হচ্ছে? অনলাইন I না, একটু ভূতের সিস্টেম দেয়, যায়।
না চোখ কয় নাকি?
ভাই সাথে আমি দিই লাগতে পারতো আমার সাথে
ও কাকা, ও কাকা,
আমার না।
একদম ঢুকছে।
আরে নতুন কিছু লাও,
হ্যাঁ হ্যাঁ, এই গেলে কাকে
নতুন কিছু করলাম
হুম, মজা বাদ দাও।
মজা তো বালতি মুই।
পাগলামি।
আপনারা দয়া করে আমাদের লাইভে যুক্ত হন।